আরে ভাই, এ বেলা তো কম হইল না রে। এ চারি বারি কিস্তি স্যার তো এখনো আইলো না। এই আজকে মনে হয় আসবেন না রে।
না না, ও আসতেছে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই আছেন তো ভালো?
হ্যাঁ।
যাক, সদস্য আমার দিন দিন বাড়িয়েই যাচ্ছে, দিন দিন বাড়িয়েই যাচ্ছে। তাহলে যেহেতু আপনারা সবাই এক জায়গায় হইছেন, আমাদের এই সমিতির নাম চারিবাড়ি সমিতি। আমাদের এই শাখাগুলো আপনাদের দারিদ্র যে সমস্ত লোকজন, এই দারিদ্র মুক্ত করার জন্য আমার এই শাখাটা তৈরি হয়েছে। প্রথমত অবস্থায় আপনারা যারা আছেন তারাই লোক আমার কথাগুলো লক্ষ্য করে শোনেন।
হয় স্যার, হয়, হয়, হয়।
পদক্ষেপগুলো নেছে মহিলাদের নিয়ে আমাদের এই কেন্দ্র চলবে না। অন্য অন্য সমিতিগুলো এই যে মহিলাদের কিস্তি দেয়, আচ্ছা মহিলারা কি ইনকাম করে? মহিলারা কিস্তিটা দিবি কোন? আমার কুটুমরা মহিলারা ছাড়া কিস্তি দেয়। আচ্ছা, মহিলাদের কিস্তি বাদ, আমাদের এই চারিবাড়ি যে সমিতিটা, এর যে শাখাটা, আমরা পদক্ষেপ নিছি দারিদ্র লোককে দারিদ্র মুক্ত করা। এবার আপনারা সবাই ওলোক এক এক করে নাম বলবেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসি আমি কুটি বই। এই কুটি বইতে শুধু আপনাদের নাম ঠিকানা লেখা হবে, ভর্তি চলবে। আগামী সপ্তাহে আসবে বড় বই, বড় বই আগামী সপ্তাহে আসবে। বড় বইতে লোক আপনাদের সব কিছু বড় বইতে উঠে যাবে। তারপরে আপনাদের সাথে কিস্তি আলোচনা করব, কিটা কত লোন নেবেন সেই সময় বলা বলি হবে।
হয় স্যার, হয়, হয়।
ঠিক আছে। আচ্ছা, প্রথমত অবস্থায় আপনাদের লোক আজকে নাম ঠিকানা লিখতে হবে, ঠিক আছে? আমার আবার আর সময় নেই, আমার ঝিনাইদহ শাখায় যেতে হবে। ঝিনাইদহ শাখায় আমার প্রচুর পরিমাণ সদস্য বসে বসে আছে, বারে বারে ফোন চলতেছে। আচ্ছা, আমি তখন আপনাদের নাম ঠিকানা লিখবো। আচ্ছা, যার যার নাম ঠিকানা সেই সেই সরাসরি বলেন, আর 500 করে টাকা হাতের মধ্যে রাখেন। তাহলে প্রথমত অবস্থায় আমি আপনার কাছ থেকে শুরু করি। নাম বলেন, আমার সময় নেই, বহুত জায়গা দৌড়তে হবে, সদস্য আর সদস্য। এই চারিবাড়ি শাখা তো নতুন শাখা। বলেন, আপনার নাম বলেন।
স্যার, আমার নাম হচ্ছে হুয়াব।
উহাব, ওরে সব্বরাস উহাব। দেখো, বাপের নাম কি?
সবদুল।
তোমার বাপের নাম সবদুল। আচ্ছা, সবদুল। আচ্ছা, জীবিত না সে বিদায় নেছে?
না, জীবিতই আছে।
জীবিত। বাবার নাম, আপনার নাম এনে লেখা হয়ে গেছে। দেন, আপনি 500 দেন, 500 জমা করেন। কল করে নোট দিয়েছেন, ভালো হয়েছে, ঠিক আছে। এবারটা আপনার সাথে কি দেয়া?
মালিক।
মালেক, আপনার নাম মালেক। আচ্ছা, আপনার নাম মালেক। পিতাজি, আপনার পিতাজির নাম কি?
খালেক।
মালেকের সাল খালেক, ভালো নাম।
হয় স্যার।
আচ্ছা, দেন 500 টাকা দেন।
এইভাবেই ইনকামের দরকার। আচ্ছা, যাক গে যাক, আপনার নাম কি?
আব্দুল কেসমত আলী।
আব্দুল কেসমত আলী। বাবার নাম?
আব্দুল জুলমত আলী।
ওরে সব বড়, সব আলীর মধ্যেই আছো, ভালো হয়েছে।
হ্যাঁ।
আব্দুল জুম্মত আলী।
হ্যাঁ।
যাক গে যাক। এই যে আপনাদের আজকে আমি
এটা
ও স্যার, টাকা নেবেন না স্যার?
হ্যাঁ, টাকা তো নেবো, 500 টাকা নেবো। টাকা কি তোমাদের খাতায় যোগ করেছি? হ্যাঁ, যোগ টোগ সবই হয়েছে। এই যে আপনাদের ভর্তি নিলাম, 500 করে টাকা আপনারা দিলেন, আপনাদের এই নাম, এই 500 টাকা আমি এই ছোট খাতায় উঠে ফেলেছি।
হুম হুম
আচ্ছা, এই ছোট খাতায় যখন উঠে ফেলেছি, আপনাদের সাথে আবার দেখা করতে আমি আসবো সামনের সপ্তাহে।
হয় স্যার।
সামনের সপ্তাহে যেহেতু আমি আসবো, বড় বই নিয়ে আসবো। ওই বড় বইতে আপনাদের এই 500 করে টাকা আর আমাদের যে এই চারিবাড়ি শাখা, এই শাখাতে আপনাদের 300 করে টাকা বেশি দেবে। 300 করে টাকা দিয়ে তাহলে 500 আর 300 800, এই 800 করে টাকা আপনাদের বড় খাতায় উঠে যাবে।
হুম।
ওটা আপনাদের নামে থেকে গেল, ওটা আপনাদের কিন্তু সঞ্চয়। বুঝতে পারছেন?
চারি বারি কিস্তি লোক তো খুব ভালো রে। দিলাম 500, সাথে আরো 300 অ্যাটাচ দিবে নে, 800 টাকা। এই আমাদের হ্যাঁ,
আরে তা না এলো দোস্ত, এরম কিস্তির নাম তো কোনোদিন শুনিনি জানি। কি টাকা কি মাইরিয়ে মুইরে দিবেন না?
তাও তো কথা মন্দ না রে। চারি বারি কিস্তি নামটা একটু কেরাম কেরাম লাগতেছে।
না, কেরাম কেরাম নাম?
আচ্ছা শুনি স্যার, এই চারি বারি মানে কি স্যার?
চারিবারের মানে বুঝলে না?
না।
এই চারিবারের অর্থ মানে আপনারা যারা অভাব অনাটনে এই চারপাশ দিয়ে ঘোরাঘেরা করেন, কার কি করবো, কার কোন জায়গা কাজ করবো, অমুক করবো সমক করবো, এই সমস্ত দারিদ্র লোকের দারিদ্র দেওয়ার জন্য আমাদের এই শাখাটা হয়েছে চারিবাড়ি অফিস। আচ্ছা, এই চারিবাড়ি অফিসেতে আপনি যত লোন নেবেন ততই আপনাকে প্রথম অবস্থায় দেওয়া হবে। কিন্তু এই যে প্রথম যে ভর্তি আপনাদের কাছ থেকে নিলাম 500 করে টাকা আর 300 করে টাকা সামনের সপ্তাহের জন্য গুছাই রাখবেন আপনারা। তাহলে এই 300 যদি যোগ করা হয় তাহলে 800 হইলো, আর আমাদের এই চারিবাড়ি শাখায় আপনাকে দেবে 300, তাহলে 800 আর 300 1100। এই 1100 করে টাকা আপনাদের বড় বইতে আমি উঠাই দেব।
হয় স্যার, হয় হয় হয়।
ভালো করে আপনারা কি বুঝতেছেন?
হ্যাঁ, বুঝতেছি।
হ্যাঁ, বুঝেছি বুঝেছি।
না বোঝা তো কোনো কথা নেই।
না না।
তাহলে আপনাকে টাকা পয়সা নেওয়া হয়ে গেল, নাম ঠিকানা ভর্তি সব ওকে হয়ে গেল। তাহলে আজকের মতো আমি আসি, আপনারা আগামী সপ্তাহে দরজ করে আগে আগে আসবেন। আমার আবার বহুত জায়গা যাতে হয়, আমাদের শাখা তো লোকের চতুর্পাশ দিয়ে ঘিরা, বুঝছেন?
হুম হুম হয় স্যার।
শুধু সদস্য, শুধু সদস্য, সদস্যর অভাব নেই। আপনারা যেহেতু উপস্থিত হয়ে গেছেন, আপনারা আর আমার এই বইতে আপনাদের নাম কাটা হবে না। তাহলে আজকের মতো আমি আসি, আগামী সপ্তাহে দেখা হবে কিন্তু।
স্যার,
আবার স্যার কে?
স্যার যদি আমাদের এই সদস্যর মধ্যে যদি কেউ আজকেই মরে যায় তাহলে কি হবে, নাম কাটা যাবে না নাকি স্যার?
ওরে সব সদস্য যদি মরে যায়, এই যে খাতায় আছে টাকা, এই টাকার সাথে আরো বহুত টাকা পয়সা জোড়াতালি দিয়ে সদস্যর পরিবারকে দেওয়া হবে।
হয় স্যার।
যাক, আলহামদুলিল্লাহ।
একজন মরেই দেহ না, একজন মরেই দেহ, দেহের কি প্রদত্তর পরিমাণ টাকা পয়সা ফ্যামিলির লোকে পাইয়ে যায়। চারটাখানি কথা তোমরা মনে করবা না, এ চারি বাড়ি সমিতি।
আরে মরিছি তো, তাহলে এই খবর যদি আমার বউ জানে তো বাড়ো এ মেরে ফেলবে না আমার।
দেখ দোস্ত, কেউ রে কইস নি যে মলি 2-3 লাখ টাকা পাওয়া যাবে। তাহলে কিন্তু যে সে আমাদের পর হামলা হতে পারে।
হ্যাঁ, কেউ পাওয়া যাবে না। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
এ কথা কিন্তু জানানো যাবে না, চুপ করে থাক। স্যার, তাহলে আমরা কি করবো এখন স্যার?
তাহলে আপনারা সবাই যার যার নিজ কাজে চলে যান, আমি অফিসে চলে যাচ্ছি। অফিসে যে আপনাদের এইসব আবার এন্ট্রি করতে হবে, বড় স্যারের দেখাতে হবে, বহুত কাজ কাম আছে। আগামী সপ্তাহে কিন্তু আপনারা অবশ্যই চলে আসবেন। আপনারা যদি আগামী সপ্তাহে না আসেন, এই যে 500 করে টাকা দিলেন, এই টাকাটা কিন্তু আপনাদের মাইর হয়ে যাবে। আমাদের শাখা চায় না যে কেউ 5টা টাকা মেরে দিক, ঠিক আছে? আজকে ইনকাম পাতি ভালোই হইল, আগামী সপ্তাহে দেখবা।